আপনি টাকা 100 টাকা মারিয়েছেন, দেন দেই।
ভাই কি রে মিয়া, কি শুরু করে দিচ্ছেন আপনি? হ্যাঁ আল্লাহ, দাও দিন দাও দিন, করে কি?
এই আছেন, এই যে এই 100 টাকা, এই 100 টাকা আমার। এ আল্লাহ, সামনে তো কোরবানি ঈদ, পকেটে একটা টাকাও নাই। এ আল্লাহ, তুমি আমার 1000 টাকার ব্যবস্থা করে দাও। কৌশল মিয়া নিয়া এই ঈদের দিন মাংস দিয়ে ভাত খামু, আল্লাহ তুমি আমার ব্যবস্থা করে দাও। এ আল্লাহ, বউ সল মিয়া নিয়ে মানে ঈদটা ভালো মতো করতে পারি, তুমি আমার 1000 টাকার ব্যবস্থা যে কোনো ভাবেই হোক করে দাও।
আরে লোকটা খুব অসহায়, আল্লাহর কাছে হাত তুলে দাঁড়াচ্ছে, ওর কাছে টাকা আছে, 900 টাকা করে দিই। ভাই দেখতে খুব অসহায় মানুষ আপনি, নেন আপনার কিছু টাকা দিলাম, আপনি কিছু কিনে নিয়েন।
কি, আমি আল্লাহর কাছে টাকা ছিলাম 1000, আল্লাহ টাকা লোক দিয়ে পাঠাইলেও 1000, আর এই লোক 100 টাকা মাইরে দিল। মানুষ দুনিয়ায় কত বাট পড়েছে। দাঁড়ান, এ ভাই, এ ভাই, এদিকে আন। ভাই, আমি আল্লাহর কাছে চাইলাম 1000 টাকা, আল্লাহ পাঠাইছে 1000, আপনি আমার 900 দিয়ে 100 টাকা মারি দিলেন কে?
ওই মিয়া কি কন, আমার কাছে যা ছিল আমি আপনার সাহায্য করলাম, 100 টাকা কি মারলাম মানে?
আপনি টাকা 100 টাকা মারিয়েছেন, দেন দেই।
ভাই কি রে মিয়া, কি শুরু করে দিচ্ছেন আপনি? হ্যাঁ আল্লাহ, দাও দিন দাও দিন, করে কি?
এই আছেন, এই যে এই 100 টাকা, এই 100 টাকা আমার।
আরে ভাই, এই টাকা তো সবাই আমার, আপনার আমি সাহায্য করেছি।
না, এই দেন, এই যে 900 টাকা, এই 100 টাকা, 1000 টাকা।
কি লোক রে ভাই, কি লোক রে ভাই। আমার কাছে ছিল 900 টাকা, আমি দিলাম, ওরে সাহায্য করলাম, ওর টাকা বলে মেরে দিছি। আজব লোক, আজব মানুষ, হায় রে দুনিয়া।